আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও নতুন একটা laptop review ভিডিও থেকে। Youtechbd আজকে আপনারা বেশ কিছু নতুন টাইপের laptop এর কালেকশন দেখতে পারবেন। যাদের বাজেটটা ভালো ছিল, যারা চাচ্ছিলেন প্রিমিয়াম এডিশনের laptop নিতে আর চাচ্ছিলেন একদমই বেস্ট কনফিগারেশনের laptop নেওয়ার ইচ্ছা যাদের আছে, তারা কিন্তু আজকে ভিডিওটা দেখতে পারেন, কারণ আজকের ভিডিওতে বেশ কিছু প্রিমিয়াম laptop এর কালেকশন আপনারা দেখতে পারবেন। প্রতিটা laptop থাকবে সম্পূর্ণ অথেন্টিক। যারা ইউজ প্রোডাক্ট একদমই অথেন্টিকটা নেওয়ার চিন্তা করতেছেন তাদের কিন্তু অবশ্যই Youtechbd আসতে হবে, কারণ Youtechbd একদমই অথেন্টিক laptop এর কালেকশন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রতিটা laptop এর সাথে একুশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং থাকবে life time free service warranty. তো আজকে ভিডিওতে যে মডেলগুলো আমরা দেখবো এগুলো সম্পর্কে বিস্তারিত জানবো, তাই ভিডিওটা শেষ পর্যন্ত আপনারা দেখবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর এস এ পরিবহন রোড, তিরানব্বই নম্বর বিল্ডিং এর থার্ড ফ্লোরে তৃতীয় তলায় আসলে আপনি Youtechbd নামে আমাদের এই শপটা অ্যাভেলেবেল পাচ্ছেন। তো আর কথা না বাড়িয়ে আমরা এক এক করে মডেল দেখা শুরু করি। সর্বপ্রথমে আমি সারফেসের একটা মডেল দিয়ে শুরু করতে চাই। আমার কাছে কিন্তু এই মুহূর্তে একদমই প্রিমিয়াম ব্ল্যাক এডিশনের মধ্যে সারফেস laptop থ্রিটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এটার মধ্যে ব্ল্যাক এডিশনের মধ্যে laptop টুও অ্যাভেলেবেল থাকবে। যদি আপনি laptop থ্রি নিতে চান, কোর I ফাইভের টেন জেনারেশনের প্রসেসর দিয়ে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডির সাথে এই মুহূর্তে laptop থ্রির এই premium full fresh brand new কন্ডিশনের laptop টি আমাদের শপ থেকে পারচেস করতে পারবেন। সারফেসের ডিসপ্লে কিন্তু টু কে রেজলিউশন হয়, পাশাপাশি সম্পূর্ণটা কিন্তু আইপিএস আইপিএস প্যানেল টাচ স্ক্রিনের। আর laptop টি পাচ্ছেন এইরকম পাতলা লাইট ওয়েট স্লিমনেসের সাথে, অরিজিনাল চার্জার পেয়ে যাবেন laptop এর সাথে এবং পেয়ে যাচ্ছেন এইরকম প্রিমিয়াম উইন্ডোজের লেটেস্ট লোগো দিয়ে এই প্রিমিয়াম ডিভাইসটি। সারফেসের সাউন্ড কোয়ালিটি খুবই লাউড এবং ক্লিয়ার, পাশাপাশি চার্জিং ব্যাকআপও অলমোস্ট পাঁচ ঘন্টার মতো আপনি পেয়ে যাবেন যে কোনো ইউজের ক্ষেত্রে। ভিডিও এডিটিং অথবা ভিডিও ভিউইং এর ক্ষেত্রে যদি একটা ভালো মানের ডিসপ্লে laptop নিতে চান, আপনারা কিন্তু সারফেসেই এই laptop এর ফ্যাসিলিটিসটা সবচেয়ে বেশি পাচ্ছেন আপনারা এই মুহূর্তে। আর সারফেস laptop থ্রি এই মডেলটা আমাদের শপ থেকে এই মুহূর্তে পারচেস করতে পারবেন শুধুমাত্র চৌচল্লিশ হাজার নয়শো টাকা। মাল্টিপল কোয়ান্টিটি থাকবে, বাছাই করে পছন্দ মতো আপনি laptop নিতে পারবেন। এরপর আমার কাছে সারফেস laptop টুটাও অ্যাভেলেবেল পাচ্ছেন। laptop টু মানে একটু রিজনেবল বাজেটে যারা সারফেস laptop নিতে যাচ্ছিলেন তারা কিন্তু কোর I ফাইভের এইট জেনারেশন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এই সিলভার এডিশনটা আমাদের শপে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সিলভারটা কিন্তু আপনার আপনার আলাদা লেদার কোটেড বডি থাকবে, মানে টু যে ভার্সনটা থাকে এটাতে কিন্তু ভিতরের দিকে লেদার কোটেড একটা বডি থাকে। আর ডিসপ্লে সাইজ পাচ্ছেন thirteen point three five inch, resolution থাকবে টু কে রেজলিউশন, আর খুবই স্মুথ টাচ স্ক্রিনের মাধ্যমে সকল ধরনের কাজ করতে পারবেন। পাতলা লাইট ওয়েট স্লিম এই ডিভাইসটিতে আপনি কিবোর্ডে ব্যাকলাইট অ্যাভেলেবেল পাবেন। কালার কম্বিনেশনটা পাচ্ছেন পার্ল হোয়াইট কালার, যেটা কিন্তু খুবই আকর্ষণীয়। এইরকম লাইট ওয়েটনেস এবং চার্জিং ব্যাকআপ খুবই ভালোর সাথে laptop two core i five eight generation আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এই মুহূর্তে আমাদের শপ থেকে অ্যাভেলেবেল পাচ্ছেন শুধুমাত্র সাঁইত্রিশ হাজার নয়শো টাকায়।
এরপর আমরা একটা টু ইন ওয়ান laptop দেখি। এই মুহূর্তে আমাদের কাছে বিগ ডিসপ্লের মধ্যে এই থ্রি সিক্সটি laptop টি অ্যাভেলেবেল পাবেন। অনেকেই কিন্তু বড় ডিসপ্লের একটা থ্রি সিক্সটি ফোল্ডেবল laptop নিতে যাচ্ছেন। এটার ডিসপ্লে সাইজটা দেখেন, fifteen point six inch, huge সাইজের একটা ডিসপ্লে, যেটা সম্পূর্ণটাই কিন্তু টাচ স্ক্রিন laptop. আর এই মডেলটাতে কিন্তু রাইজেন প্রসেসর পাচ্ছেন, হেক্সা কোরের ছয়টা ছয়টা কোরের প্রসেসর থাকবে। খুবই পাওয়ারফুল একটা ডিভাইস, প্রসেসর পাওয়ারফুল, যেটাতে আপনি Ryzen five pro four thousand সিরিজের প্রসেসর পাচ্ছেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডির সাথে। এটা হচ্ছে এইচপির এনভি ফিফটিনের মডেল। এনভি কিন্তু এইচপির পাওয়ারফুল একটা প্রিমিয়াম সিরিজের মধ্যে, যেটার মধ্যে এই premium big touch screen display two in one ডিভাইসটি আমাদের সব থেকে এই মুহূর্তে অ্যাভেলেবেল পাচ্ছেন শুধুমাত্র পঁয়ষট্টি হাজার নয়শো টাকায়। আর এই laptop টা পাচ্ছেন সম্পূর্ণ প্রিমিয়াম এডিশনে, যেটা কিন্তু একদম প্রফেশনাল একটা কালার কালারে অ্যাভেলেবেল পাবেন, যেটা দেখতে একটা প্রফেশনাল ভাইব চলে আসে। laptop এর চার্জিং ব্যাকআপ খুবই ভালো, সাউন্ড কোয়ালিটি পেয়ে যাচ্ছেন ব্যাং অ্যান্ড অলুফসেনের ওপরের দিকে থাকবে, যে কারণে লাউড এবং ক্লিয়ার স্মুথ একটা সাউন্ড সিস্টেম অ্যাভেলেবেল পাচ্ছেন। কিবোর্ডে ব্যাকলাইট এবং পেয়ে যাবেন আপনি এখানে কিবোর্ডের উপরে একটা ফিঙ্গারপ্রিন্ট সেন্সরও। এই মডেলটা যারা নিতে যাচ্ছেন মাত্র পঁয়ষট্টি হাজার নশো টাকা হলেই এই মুহূর্তে youtechbd থেকে পারচেস করতে পারবেন। একদমই প্রিমিয়াম লেটেস্ট মডেল, সকল ধরনের কাজের জন্য পারফেক্ট একটা ডিভাইস। এরপর আমি আরো একটা ডিভাইস দেখাবো, আমাদের কাছে এই মুহূর্তে পেয়ে যাচ্ছেন এইচপির মধ্যে এই জি নাইন মডেলটা। যারা চাচ্ছিলেন রাইজেন প্রসেসরের লেটেস্ট মডেল নিতে, তারা জি নাইন মডেলটা নিতে পারেন মাত্র বিয়াল্লিশ হাজার নশো টাকায়। এইচপি এলিট বুকের six four five G nine model, যেটাতে পাচ্ছেন আপনি Ryzen five pro five thousand সিরিজের প্রসেসর, যেটাতে থাকবে হেক্সা কোর প্রসেসর, ছয়টা কোর, বারোটা থ্রেড, ষোলো এমবি ক্যাশ মেমোরির সাথে এই পাওয়ারফুল প্রসেসিং স্পিডের সাথে এই ডিভাইসটি পারচেস করতে পারবেন বাউন্ন হাজার ইয়া বিয়াল্লিশ হাজার নয়শো টাকায়। laptop টিতে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি পাচ্ছেন। খুবই পাতলা, লাইট ওয়েট আছে, ইজিলি ক্যারি করতে পারবেন যদি আপনি অফিস অফিস হোক অথবা ইউনিভার্সিটি হোক, ইজিলি laptop টি আপনার ব্যাগ কাঁধের ব্যাগে নিয়ে ইজিলি ক্যারি করতে পারবেন। উলফের প্রিমিয়াম সিকিউরিটি সিস্টেম আছে, তো সিকিউরিটি পারপাসে একদম বেস্ট একটা ডিভাইস পাচ্ছেন, যেটাতে keyboard backlight, narrow bezel, fourteen point one ইঞ্চের display পেয়ে যাচ্ছেন এফএইচডি রেজলিউশনের, আর পাওয়ারফুল সিপিইউ তো অবভিয়াসলি থাকবে উইথ ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, যেটা আবার কাস্টমাইজেবল। বর্তমানে এই লেটেস্ট ডিভাইসটি আমাদের শপ থেকে পারচেস করতে পারবেন শুধুমাত্র বিয়াল্লিশ হাজার নয়শো টাকায়। আর জি নাইনের পরের মডেল, মানে বর্তমানে বাংলাদেশের সবচেয়ে লেটেস্ট মডেল বলা চলে জি টেন, এই মুহূর্তে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন youtechbd তে। এটা হচ্ছে এইচপি এলিট বুকের eight four five G ten মডেলটা, যেটা পাচ্ছেন একদমই লেটেস্ট ভার্সন, যেটা কোর I sorry এটা রাইজেন ফাইভ প্রোর সেভেন থাউজেন্ড সিরিজের laptop উইথ ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ডিডিআর ফাইভ এর র্যাম পেয়ে যাচ্ছেন laptop টিতে ছাপ্পান্নশো মেগাহার্টসের, মানে খুবই পাওয়ারফুল, একদমই লেটেস্ট লেটেস্ট র্যামের একটা ডিভাইস, যেটাতে আপনারা আমাদের সকল টাইপের কাজ করার জন্য পারফেক্ট হতে পারে। এটাতে আপনি graphics designing, video editing, ফটোশপের কাজ স্মুথলি করতে পারবেন। মানে যত ধরনের কাজ আছে ইজিলি খুবই স্মুথ একটা পারফরমেন্সের সাথে এই ডিভাইসটিতে আপনারা করতে পারবেন। বিগ ডিসপ্লে পাচ্ছেন, fourteen point one inch narrow bezel, keyboard backlight আর বিগ একটা টাচপ্যাড পেয়ে যাবেন। laptop টিতে পাচ্ছেন সকল টাইপের latest port facilities, fast charging option থাকবে, কারণ চার্জিং সিস্টেমটা থাকবে টাইপ সি। বর্তমানে জি টেন এই মডেলটি Youtechbd থেকে পারচেস করতে পারবেন বাউন্ন হাজার নয়শো টাকায়। এরপর আমরা আরো একটা বিগ ডিসপ্লে laptop দেখবো। আমাদের কাছে জেড বুকের এই বিগ ডিসপ্লে laptop টি পাচ্ছেন, পাওয়ারফুল ওয়ার্ক স্টেশন ডিভাইস, যেটা এক জায়গায় রেখে আপনি এক মাস টানা ইউজ করলেও বিন্দু পরিমাণে ল্যাগ করবে না। এই টাইপের ডিভাইসগুলো কিন্তু চব্বিশ ঘন্টা অন রেখে ইউজ করার ক্ষেত্রে ব্যবহার করা হয়। বিভিন্ন বড় বড় কলকারখানায় বড় বড় সার্ভার হ্যান্ডেলিং এর কাজে এই টাইপের ডিভাইসগুলো ইউজ করা হয়। কনফিগারেশন পাচ্ছেন খুবই ভালো, core i seven eight generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, পাশাপাশি দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্সও পাচ্ছেন। ডিসপ্লে সাইজটা থাকবে huge, fifteen point six inch, সম্পূর্ণটাই কিন্তু full metal body, silver grey colour, premium looks, আকর্ষণীয় এই ডিভাইসটি পেয়ে যাবেন আমাদের শপ থেকে শুধুমাত্র আটচল্লিশ হাজার নয়শো টাকায়। এরপর আমরা একটা খুবই পাওয়ারফুল প্রসেসরের laptop দেখবো, ডেলের প্রিসিশনের ট্রিপল ফাইভ জিরো এই মডেলটি এই মুহূর্তে আমাদের শপে অ্যাভেলেবেল পাচ্ছেন, যেটাতে আপনি প্রসেসর পেয়ে যাবেন এইচ সিরিজের। এই সিরিজের প্রসেসর মানেই হাই পারফরমেন্স ইউনিটের প্রসেসর, যেটা আবার narrow bezel display, fifteen point six inch huge সাইজের একটা ডিসপ্লের সাথে আমাদের শপ থেকে পারচেস করতে পারবেন। জাস্ট এটা কন্ডিশন এবং লুকসটা দেখেন, একদমই প্রফেশনাল একটা ডিভাইস, যেটা যথেষ্ট স্লিম বডিও আছে, চার্জিং সিস্টেম টাইপ সি পাবেন, খুবই ফাস্ট চার্জিং সিস্টেম, আর ব্যাকআপটা খুবই ভালো পাচ্ছেন। আর এই laptop টা তো সাউন্ড কোয়ালিটি খুবই ভালো পাবেন, ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি এসএসডি, প্রসেসর পাচ্ছেন কোর I five এর টেন জেনারেশন, পাশাপাশি প্রসেসর সিরিজটা থাকবে এইচ, যেই কারণে হায়ার পারফরমেন্স ইউনিটের প্রসেসর পাচ্ছেন, যেটাতে আপনি সকল ধরনের গ্রাফিক্যালি কাজের পাশাপাশি টুকটাক গেমিংও খুবই ভালো মানে করতে পারবেন। এই ডিভাইসটি এই মুহূর্তে আমাদের শপ থেকে পারচেস করতে পারবেন, প্রাইস থাকবে শুধুমাত্র পঞ্চান্ন হাজার নয়শো টাকা। এরপর আমরা লাস্ট আরেকটা মডেল দেখবো। আমাদের কাছে এই মুহূর্তে ডেল ব্র্যান্ডের ইভো সার্টিফাইড প্রোডাক্ট অ্যাভেলেবেল পাচ্ছেন। ইভো সার্টিফাইড এই কোর I seven eleven জেনারেশনের laptop টি আমাদের শপে অ্যাভেলেবেল পেয়ে যাবেন with narrow bezel display, four K রেজলিউশনের, four K resolution খুবই আকর্ষণীয় ডিসপ্লের সাথে with lots of motion sensor আমাদের শপ থেকে এই ডিভাইসটি পারচেস করতে পারবেন শুধুমাত্র আটচল্লিশ হাজার নশো টাকা। laptop টিতে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি পাচ্ছেন। আর এমনিতে কিন্তু খুবই হায়ার কনফিগারেশনের একটা ডিভাইস, পাশাপাশি ইভো সার্টিফাইড হওয়াতে আপনি কিন্তু এটা একটা খুবই ভালো মানের সার্টিফাইড প্রোডাক্ট পাচ্ছেন, যেটা যে কতটা ভালো পারফরমেন্স দিবে তার একটা সার্টিফিকেশনও আলাদা রয়েছে এই laptop টিতে। সম্পূর্ণটাই মেটাল বডি, প্রিমিয়াম দেখতে এই laptop টি পাচ্ছেন। ফোরটিন পয়েন্ট ওয়ান ইঞ্চের ডিসপ্লের সাথে কিবোর্ডে ব্যাকলাইট এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সরও পাচ্ছেন। কিবোর্ডের উপরে প্লেন টাচপ্যাড থাকবে, সকল ধরনের লেটেস্ট পোর্ট ফ্যাসিলিটিস পাচ্ছেন, charging system type C, fast charging এর পাশাপাশি চার্জিং ব্যাকআপটাও খুবই ভালো পাচ্ছেন। আর এই laptop টি আমাদের শপ থেকে মাত্র আটচল্লিশ হাজার নশো টাকা হলেই আপনারা এই মুহূর্তে পারচেস করতে পারবেন। গ্রাফিক্সের কাজ করেন, মোশন ডিজাইনিং এর কাজ করেন অথবা থ্রি ডি ম্যাক্সের কাজ খুবই স্মুথলি করতে পারবেন এই প্রিমিয়াম মডেলটি দিয়ে। আর আজকে ভিডিওতে আমরা বেশ কিছু হায়ার কনফিগারেশন মডেল দেখলাম, যেগুলো বেশ কিছু প্রোডাক্ট আমাদের নতুন এই মুহূর্তে ইউটেকে ইউটেক বিডিতে অ্যাভেলেবেল আছে, এগুলো দেখলাম। তবে এই laptop গুলো বাহিরেও কিন্তু আপনি সকল বাজেটের সকল ব্র্যান্ডের laptop এর কালেকশন অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইউটেক বিডিতে। বিস্তারিত জানার জন্য অথবা ভিন্ন কোনো মডেল দেখার জন্য আপনি আমাদের ফেসবুক পেজটা ভিজিট করতে পারেন, যেখানে সকল ধরনের laptop এর কালেকশনের ভিডিও করা আছে। আপনি আপনার পছন্দ মতো যে কোনো মডেল এখান থেকে সিলেক্ট করতে পারেন। সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে, অথবা আমাদের পেজের ইনবক্সে সরাসরি আমাদেরকে মেসেজ করতে পারেন। আর এই laptop গুলো যেগুলো দেখতেছেন সবগুলোই রিজনেবল প্রাইসে এই মুহূর্তে ইউটেক বিডিতে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর যদি কারো কাছে ক্রেডিট কার্ড থাকে, সম্পূর্ণ জিরো ডাউন পেমেন্টে ইএমআই সিস্টেমের মাধ্যমে এই laptop গুলো আমাদের শপ থেকে পারচেস করতে পারবেন সম্পূর্ণ জিরো ডাউন পেমেন্টে। পাশাপাশি যদি আপনি ঢাকার বাইরে থাকেন, আপনি যদি সরাসরি শপে না আসতে পারেন, কুরিয়ারের মাধ্যমে আমাদের শপ থেকে যে কোনো প্রোডাক্ট পারচেস করতে পারবেন। কুরিয়ারে অর্ডার করার জন্য শুধুমাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলেই আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ঘরে বসে আপনি অর্ডার করে ফেলতে পারবেন আপনার পছন্দের মডেলটি। আর আজকের জন্য এখানে বিদায় জানাবো, দেখা হবে নতুন আরেকটা laptop ইনফরমেটিভ ভিডিওতে। যাওয়ার আগে বলে নেই, আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশ এস এ পরিবহন রোড, নাইনটি থ্রি নাম্বার বিল্ডিং এর থার্ড ফ্লোর, যেখানে ইউটেক বিডি নামে এই হিউজ laptop এর শপটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।